কোন ব্যক্তি বঙ্গবন্ধুকে যদি জাতির পিতা মানে তাহলে তার ঈমান আছে না। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। যেই দেশের মানুষ ভাত পায় না, যেই দেশের তেলের কেজি দুইশো টাকা, ওই দেশের মানুষকে জোর করে তাদের ট্যাক্সের টাকা থেকে সাড়ে চারশো কোটি টাকা দিয়া বাংলাদেশের বিভিন্ন মুড়ে মুড়ে মূর্তি তৈরি করেছে। জাতি যখন সুযোগ পেয়েছে দুই ঘন্টার ভিতরে লাথি মেরে সব ভেঙে দিয়েছে। ওই কথাগুলো যদি পাঁচই আগস্টের আগে বলতাম আমার বিরুদ্ধে সাত বছরের মামলা হইতো। খাজা বাবার দরবারে যাও, সন্তান পাইয়া যাইবা। আমার মরণ কালে ডুলবাসি বাজায় দরবারি বায়ো, আমার মরণ কালে ডুলবাসি বাজায়। ও মুসলমান, নামাজ ভেঙে যাওয়ার শর্ত আছে না নাই? নামাজ ভাঙার কারণ কয়টা? উনিশটি হলো নামাজ ভাঙার কারণ। ওই যে ছাত্রদের কাছে জিজ্ঞাসা করেন, মনে করেন যে আপনি নামাজের মধ্যে দাঁড়িয়েছেন, নামাজে দাঁড়িয়ে সূরা কেরাত পড়তেছেন, আমার মতো মৌলভী জালালউদ্দিন উসমানী গিয়ে আপনাকে বললাম আসসালামু আলাইকুম, আপনি নামাজের ভিতর থেকে বলেন ওয়া আলাইকুম আসসালাম, আপনার নামাজ আছে না গেছে? আছে নাকি গেছে? ভঙ্গ হয়ে গেছে। তার মানে আপনি উনিশ শর্তের এক শর্ত ভঙ্গ করেছেন। মুসলমান, রোজা রাখার পরে সুবে সাদিকের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত কোনো পানাহার করা যায় না, স্ত্রীদের কাছে যাওয়া যায় না, খাওয়া দাওয়া করা যায় না। এখন এক লোক দরজা বন্ধ করেছে ঘরের ভিতরে গিয়া, প্রত্যেকদিন তো রোজা রাখি, আজকে বড় পিপাসা লেগে গেছে, কিচ্ছু খাবো না, জীবন বাঁচানোর জন্য এক গ্লাস পানি খেয়ে ফেলি। দরজা বন্ধ করিয়া রোজা আছে না গেছে? দরজা তো বন্ধই ছিল, সমস্যা কি? কেউ কি দেখেছে? তারপরে রোজা আছে না গেছে? রোজা ভঙ্গ হয়ে গেছে। মুসলমান, রোজা ভঙ্গেরও কারণ আছে, হজ ভঙ্গেরও কারণ আছে না নাই? ইয়াউমুল আরাফার দিনে, অর্থাৎ আরাফার দিনে যদি কোনো ব্যক্তি নির্দিষ্ট টাইমে আরাফার ময়দানে উপস্থিত না হইতে পারে তাহলে তার হজ ভেঙে যাবে। এই জন্য দেখবেন হাজিরা যদি অসুস্থ হয়ে যায়, অন্তত অ্যাম্বুলেন্সে করে অন্তত একবার হলেও আরাফার ময়দানে তাকে নিয়ে ঘুরান দিয়ে আসে। কারণ ওইটা হলো হজ ভঙ্গ হওয়ার কারণ। আরাফার ময়দানে নির্দিষ্ট সময় না যাইতে পারলে হজ ভেঙে যাবে। ও মুসলমান, নামাজ ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে, হজ ভঙ্গের কারণ আছে, যাকাত ভঙ্গেরও কিছু কারণ আছে না নাই? আর একটু জোরে কারণ আছে না নাই? কি কি মনে করেন, সন্তান ধনী হয়েছে, অনেক বড় লোক সন্তান, জাকাতের টাকা তার বাবাকে দিয়েছে, জাকাত কি আছে না গেছে?
জাকাতের টাকা তার বাবাকে দিয়েছে, জাকাত কি আছে না গেছে?
সন্তান বাবাকে জাকাত দিতে পারে না, বাবা সন্তানকে জাকাত দিতে পারে না, এটা জাকাত ভঙ্গ হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
সন্তান বাবাকে জাকাত দিতে পারে না, বাবা সন্তানকে জাকাত দিতে পারে না, এটা জাকাত ভঙ্গ হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
অমুসলমান, সমস্ত ইবাদত ভঙ্গ হওয়ার যদি কারণ থাকে, ইমান ভঙ্গ হওয়ার কিছু কারণ আছে না নাই?
অমুসলমান, সমস্ত ইবাদত ভঙ্গ হওয়ার যদি কারণ থাকে, ইমান ভঙ্গ হওয়ার কিছু কারণ আছে না নাই?
আর জোরে কোন আছে না নাই?
আর জোরে কোন আছে না নাই?
অমুসলমান, ইমান ভঙ্গ হওয়ার অনেকগুলো কারণ আছে, এর মধ্যে মৌলিক কারণ হলো তিনটা।
অমুসলমান, ইমান ভঙ্গ হওয়ার অনেকগুলো কারণ আছে, এর মধ্যে মৌলিক কারণ হলো তিনটা।
জুড়ে কোন কয়টা?
জোরে কোন কয়টা?
আর একটু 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 জোরে কোন কয়টা?
তিনটা। ওই তিনটার ব্যাপারে আমি সংক্ষেপে আলোচনা করব, শুনবেন না চলে যাবেন?
তিনটা। ওই তিনটার ব্যাপারে আমি সংক্ষেপে আলোচনা করব, শুনবেন না চলে যাবেন?
শুনবেন? শুনবেন?
শুনবেন?
আলোচনা কি খারাপ লাগতেছে?
আলোচনা কি খারাপ লাগতেছে?
ও মুসলমান, ওগুলো হলো দরকারি আলোচনা, প্রয়োজনীয় আলোচনা।
মুসলমান, ওগুলো হলো দরকারি আলোচনা, প্রয়োজনীয় আলোচনা।
ইচ্ছে করলে মুসা আলাইহিস সালামের কিচ্ছা কোরআনুল কারিমে আছে না নাই?
ইচ্ছে করলে মুসা আলাইহিস সালামের কিচ্ছা কোরআনুল কারীমে আছে না নাই?
কোরআন থেকে আমি আপনাদেরকে শোনাইতে পারতাম, আসহাবের কাহিনী শোনাইতে পারতাম, আপনারাও কিছুক্ষণ কানতেন, আমিও কিছুক্ষণ কানতাম।
কোরআন থেকে আমি আপনাদেরকে শোনাইতে পারতাম, আসহাবের কাহিনী শোনাইতে পারতাম, আপনারাও কিছুক্ষণ কাঁদতেন, আমিও কিছুক্ষণ কাঁদতাম।
বাড়িতে যাওয়ার পরে যদি কেউ জিজ্ঞাসা করতো, হুজুর কি বইলা গেছে, বলছে খুব বেশি ভালো কথা, কি বলছে মনে নাই, ঠিক কিনা জোরে কোন?
বাড়িতে যাওয়ার পরে যদি কেউ জিজ্ঞাসা করতো, হুজুর কি বলে গেছে, বলছে খুব বেশি ভালো কথা, কি বলছে মনে নাই, ঠিক কিনা জোরে কোন?
ও মুসলমান, ঈমান ভেঙে যাওয়ার জন্য প্রধানত তিন কারণ।
মুসলমান, ঈমান ভেঙে যাওয়ার জন্য প্রধানত তিন কারণ।
এর মধ্যে এক নাম্বার কারণ হলো কুফর।
এর মধ্যে এক নাম্বার কারণ
ঈমান ভেঙে যাওয়ার এক নাম্বার কারণ হলো কুফর, কুফরি।
ঈমান ভেঙে যাওয়ার এক নাম্বার কারণ হলো কুফর, কুফরি।
ও মুসলমান, আল্লাহর কোরআনের ভিতরে বিসমিল্লাহর বা থেকে শুরু করে মিনাল জিন্নাতে ওয়ান নাসের যত কথা আল্লাহ কোরআনের ভিতরে দিয়েছেন, সব ওই ওই কথাগুলো থেকে কেউ যদি একটা কথা অস্বীকার করে তার ঈমান থাকবে নাকি?
মুসলমান, আল্লাহর কোরআনের ভিতরে বিসমিল্লাহর বা থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাসের যত কথা আল্লাহ কোরআনের ভিতরে দিয়েছেন, সব ওই কেউ যদি একটা কথা অস্বীকার করে তার ঈমান থাকবে নাকি?
কি বলেন, থাকবে নাকি?
কি বলেন, থাকবে নাকি?
থাকবে নাকি?
থাকবে নাকি?
অমুসলমান, বর্তমান যে কাদিয়ানিরা আছে, ওই কাদিয়ানির কাদিয়ানিরা কি মুসলমান না কাফের?
অমুসলমান, বর্তমান যে কাদিয়ানিরা আছে, ওই কাদিয়ানির কাদিয়ানিরা কি মুসলমান না কাফের?
সবাই জবান খুলে বলেন, মুসলমান না কাফের?
সবাই জবান খুলে বলেন, মুসলমান না কাফের?
অমুসলমান শুধু কাফের নয়, তামাম দুনিয়ার সমস্ত উলামায়ে কেরাম একমত, কাদিয়ানিদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের।
অমুসলমান শুধু কাফের নয়, তামাম দুনিয়ার সমস্ত উলামায়ে কেরাম একমত, কাদিয়ানিদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের।
ঠিক কিনা জোরে কোন? অমুসলমান, কাদিয়ানিরা কাফের হলো কেন?
কাদিয়ানিরা কাফের হলো কেন?
আমাদের মসজিদের মতো কাদিয়ানিরা মসজিদ আছে না নাই?
আমাদের মসজিদের মতো কাদিয়ানিরা মসজিদ আছে না নাই?
ঢাকার বকশীবাজার আলিয়া মাদ্রাসার পাশে কয়েক বছর আগে আমি কুমিল্লায় মাহফিলে যাচ্ছি, ড্রাইভারকে বললাম গাড়িটা একটু তামান, আসরের নামাজের আগে কাদিয়ানিদের মসজিদটা একটু দেখে যাই।
ঢাকার বকশীবাজার আলিয়া মাদ্রাসার পাশে কয়েক বছর আগে আমি কুমিল্লায় মাহফিলে যাচ্ছি, ড্রাইভারকে বললাম গাড়িটা একটু থামান, আসরের নামাজের আগে কাদিয়ানীদের মসজিদটা একটু দেখে যাই।
মসজিদ খোলা হয়েছে, মসজিদ খোলার পরে মসজিদের ভিতরে গিয়ে ঢুকলাম একটু দেখার জন্য।
মসজিদ খোলা হয়েছে, মসজিদ খোলার পরে মসজিদের ভিতরে গিয়ে ঢুকলাম একটু দেখার জন্য।
তাদের মসজিদগুলো আমাদের মসজিদের মতো মসজিদ, তাদের মুয়াজ্জিনও আছে, আজান দেয়, তাদেরও মসজিদে মেহরাব আছে, মিম্বার আছে, সব কিছু আছে।
তাদের মসজিদগুলো আমাদের মসজিদের মতো মসজিদ, তাদের মুয়াজ্জিনও আছে, আজান দেয়, তাদেরও মসজিদে মেহরাব আছে, মিম্বার আছে, সব কিছু আছে।
তারাও তো আমাদের মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে তারা কেন কাফের হইল?
তারাও তো আমাদের মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে তারা কেন কাফের হইল?
মুসলমান কাফের হইল এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন উপযুক্ত পুরুষের পিতা নন, অ্যাডাল্ট পুরুষের পিতা নন, তিনি হলেন আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত রাসূল। আল্লাহ পাক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে নবুয়তের দরওয়াজায় তালা লাগায়া দিয়েছেন। তার মানে উনি হলেন আল্লাহর পক্ষ থেকে শেষ পয়গম্বর। কাদিয়ানীরা কয় না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ঠিক আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী নয়, গুলাম আহমদ কাদিয়ানী শেষ নবী। গুলাম আহমদ কাদিয়ানী কি শেষ নবী নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী। অমুসলমান, এই জন্য আমাদের স্লোগান হলো নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। ঠিক কিনা জোরে কোন? আর একটু জোরে কোন, ঠিক কিনা? অমুসলমান, এই কাদিয়ানীরা আল্লাহর কোরআনের এই চারটা অক্ষর খতামান মানে খতামিম, চারটা অক্ষর না মানার কারণে যদি তারা কাফের হয়, আমরাও হজম করাই লাগবে। কারণ আমি ব্যক্তিগত বলতেছি না, আল্লাহর কোরআন থেকে বলতেছি, ঠিক কিনা জোরে কোন? অমুসলমান, আমাদের বাংলাদেশে একটা কথা আছে, আল্লাহর কোরআনের কথা উদাহরণ দিচ্ছি শুনেন। আল্লাহর কোরআন বলেছেন এরকম ভাবে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাদের নাম রাখলাম মুসলমান, তোমাদের পিতার নাম হলো ইব্রাহিম। মুসলিম মুসলমানদের জাতির পিতার নাম কি? আর একটু জোরে কোন নাম কি? মুসলমানদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম। কিন্তু আমাদের বাংলাদেশে আরেকজন জাতির পিতা তৈরি করা হয়েছে, কি নাম? কি বলেন নামটা কি? আসলে জাতির পিতা কি শেখ মুজিব নাকি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম? আল্লাহর কোরআন বলেছে মুসলমানদের জাতির পিতা হলো ইব্রাহিম, সূরাতুল হজের ভিতরে। এইবার যদি কোনো ব্যক্তি বঙ্গবন্ধুকে ঈমান বঙ্গবন্ধুকে যদি জাতির পিতা মানে, তাহলে তার ঈমান আছে না?
আছে না গেছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মুসলমান জাতির পিতা মানবে। জাতির পিতা হওয়ার জন্য দলিল দরকার। চাপার জোরে কাউকে জাতির পিতা বানায় দেওয়া যায় না। চাপার জোরে জাতির পিতা বানিয়েছিল, ক্ষমতার জোরে জাতির পিতা বানিয়েছিল। মুসলমান, এ জাতি যখন সুযোগ পেয়েছে দুই ঘন্টাও সময় লাগে নাই, জাতির পিতার যত মূর্তি ছিল সব ভেঙ্গে ঘুরাইয়া দিয়েছে। এটার দ্বারা বুঝাইতে চেয়েছে মূর্তি পূজার সাথে বাংলাদেশের মুসলমানদের কোনো সম্পর্ক নেই। তবে হিন্দুদের মূর্তি পূজায় কোনো মুসলমান ব্যাঘাত ঘটায় না, ঠিক কিনা জোরে কন। এর প্রমাণ হলো মাদ্রাসার ছাত্ররা পাহারা দিয়া হিন্দুদের মূর্তি পূজা সম্পন্ন করার সুযোগ দিয়েছে, ঠিক কিনা জোরে কন। মূর্তি পূজা মুসলমান মুসলমানদের উপরে চাপায় দেওয়া হয়েছিল। যেই দেশের মানুষ ভাত পায় না, নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, যেই দেশে তেলের কেজি দুইশো টাকা, কষ্ট করে করে সংসার চালায়, ওই দেশের মানুষকে জোর করে তাদের ট্যাক্সের টাকা থেকে সাড়ে চারশো কোটি টাকা দিয়া বাংলাদেশের বিভিন্ন মুড়ে মুড়ে মূর্তি তৈরি করেছে। জাতি যখন সুযোগ পেয়েছে দুই ঘন্টার ভিতরে লাথি মেরে সব ভেঙে দিয়েছে। জাতির উপরে জুলুম করা হয়েছে ষোলোটি বছর। জাতি যখন সুযোগ পেয়েছে পিছনের দরজা দিয়ে পালাতে হয়েছে। রান্না হয়েছিল মুরগির গোশত আর দুপুরের খাবার খেয়ে পর্যন্ত যেতে পারে না। আরো জোরে, কোন জাতির পিতার নাম কি? কিছু আজকেই মা গাড়ি দিয়ে আপনাদের মাহফিলে আসতেছে, একটা ভিডিও দেখলাম, একজনে বলতেছে, জনগণদেরকে নিয়ে বলতেছে শেখ মুজিব গুড়ার ডিম জাতির পিতা। কথা তো আসলে ঠিক আছে, বেজার হইতেছেন নাকি আপনারা? অমুসলমান, ওই কথাগুলো যদি পাঁচই আগস্টের আগে বলতাম আমার বিরুদ্ধে সাত বছরের মামলা হইতো, সাত বছর জেল কাটা লাগতো। জাতির উপরে যারা অবৈধ আইন চাপিয়ে দেয় তাদের পরিণতি কেমন হয় আল্লাহ তাআলা দেখায়া দিয়েছে। যারা শেখ মুজিবকে জাতির পিতা মানে তারা আল্লাহর কোরআনটাকে, আল্লাহর কোরআনের এই আয়াতটাকে অস্বীকার করে। অস্বীকার যদি করে, যত নামাজেই পড়ুক, যত রোজাই রাখুক, যত হজেই করুক, যত যাকাতেই দেখ, অমুসলমান কোনো লাভ হবে হবে নাকি? অমুসলমান কেন হবে না? কেন হবে না? ইমানটা হলো সংখ্যা আর আমলগুলো হলো স্বর্ণ। অমুসলমান, ওই যে টেবিলের ওই ওই পাশ থেকে এক ওই পাশে একটা এক লেখলাম, সারা টেবিল জুড়ে শূন্য লেখলাম।
হিসাব করলে পাওয়া যাবে এখানে কত সংখ্যা কত হয়, ঠিক কিনা জোরে কোন?
হিসাব করলে পাওয়া যাবে এখানে কত সংখ্যা কত হয়, ঠিক কিনা জোরে কোন?
এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি, বিশ কোটি, একশো কোটি, যতই হোক হবে না, ঠিক কিনা হবে কি হবে না?
এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি, বিশ কোটি, একশো কোটি, যতই হোক হবে না, ঠিক কিনা হবে কি হবে না?
কিন্তু যদি কোনো ব্যক্তি আইসা ওই যে ওই মাথার মধ্যে বাম পাশে যে একটা লেখলাম, যদি ওই একটা মুছে দেয় তাহলে স্বর্ণগুলোর দাম কত?
কিন্তু যদি কোনো ব্যক্তি আইসা ওই যে ওই মাথার মধ্যে বাম পাশে যে একটা লেখলাম, যদি ওই একটা মুছে দেয় তাহলে স্বর্ণগুলোর দাম কত?
হ্যাঁ, স্বর্ণগুলোর দাম কত?
হ্যাঁ, স্বর্ণগুলোর দাম কত?
মুসলমান, একটা এক দেওয়ার পরে একটা শূন্য দিলে হয় দশ, আরেকটা শূন্য দিলে হয় একশো, আরেকটা শূন্য দিলে হয় এক হাজার, আরেকটা শূন্য দিলে হয় দশ হাজার, আরেকটা শূন্য দিলে হয় এক লক্ষ, আরেকটা শূন্য দিলে হয় এক এক কোটি, ঠিক কিনা জোরে কোন?
মুসলমান, একটা এক দেওয়ার পরে একটা শূন্য দিলে হয় দশ, আরেকটা শূন্য দিলে হয় একশো, আরেকটা শূন্য দিলে হয় এক হাজার, আরেকটা শূন্য দিলে হয় দশ হাজার, আরেকটা শূন্য দিলে হয় এক লক্ষ, আরেকটা শূন্য দিলে হয় এক এক কোটি, ঠিক কিনা জোরে কোন?
এখন যদি একটা কেটে দেয়া হয় তাহলে স্বর্ণগুলোর দাম কত?
এখন যদি একটা কেটে দেয়া হয় তাহলে স্বর্ণগুলোর দাম কত?
দাম আছে নাকি? কোনো মূল্য আছে নাকি?
দাম আছে নাকি? কোনো মূল্য আছে নাকি?
অ মুসলমান, ইমানটা হলো সংখ্যা, আমলগুলো হলো স্বর্ণ।
মুসলমান, ইমানটা হলো সংখ্যা, আমলগুলো হলো শূন্য।
যদি ইমান থাকে তো আমলের দাম আছে, আর যদি ইমান না থাকে আমলের মূল্য আল্লাহর কাছে দুই আনাও না।
যদি ইমান থাকে তো আমলের দাম আছে, আর যদি ইমান না থাকে আমলের মূল্য আল্লাহর কাছে
যেই ব্যক্তি শেখ মুজিবকে জাতির পিতা মেনেছে, আল্লাহর কোরআনের একটা আয়াতকে অস্বীকার করেছে, ইমানটা ধ্বংস হয়ে গেছে।
যেই ব্যক্তি শেখ মুজিবকে জাতির পিতা মেনেছে, আল্লাহর কোরআনের একটা আয়াতকে অস্বীকার করেছে, ইমানটা ধ্বংস হয়ে গেছে।
সে যত নামাজেই করুক, রোজাই রাখুক, হাত যত কিছুই দান খয়রাত করুক না কেন, সব তার বরবাদ হইয়া গেছে।
সে যত নামাজেই করুক, রোজাই রাখুক, হাত যত কিছুই দান খয়রাত করুক না কেন, সব তার
এমন আকীদা যদি কারো ভিতরে থেকে থাকে, সঙ্গে সঙ্গে তওবা করে মুসলমান হওয়ার দরকার আছে না নাই?
এমন আকীদা যদি কারো ভিতরে থেকে থাকে, সঙ্গে সঙ্গে তওবা করে মুসলমান হওয়ার দরকার আছে না নাই?
আর একটু জোরে কোন আছে না নাই?
আর একটু জোরে কোন আছে না নাই?
এবার আপনার আপনার ইচ্ছা, দুনিয়ার সামান্য স্বার্থের জন্য ঈমান হারাবেন নাকি নতুন করে কালেমা পড়ে মুসলমান হবেন, ইচ্ছা আপনার, ঠিক কিনা জোরে কোন?
এবার আপনার ইচ্ছা, দুনিয়ার সামান্য স্বার্থের জন্য ঈমান হারাবেন নাকি নতুন করে কালেমা পড়ে মুসলমান হবেন, ইচ্ছা আপনার, কিনা জোরে কোন?
আপনার মনে আমার কথা বেজার হইতেছেন?
বেজার হইতেছে, বেজার হচ্ছেন না?
বেজার হচ্ছেন না? ও মুসলমান, কয়েকদিন পূর্বে গাড়ির মধ্যে বসে মাহফিলে যাচ্ছি, হঠাৎ করে একটা ভিডিও আমার চোখের চোখের সামনে আসলো।
মুসলমান, কয়েকদিন পূর্বে গাড়ির মধ্যে বসে মাহফিলে যাচ্ছি, হঠাৎ করে একটা ভিডিও আমার চোখের চোখের সামনে আসলো।
লোকটার বাড়ি হলো কুমিল্লা, নামটা বলবো না।
লোকটার বাড়ি হলো কুমিল্লা, নামটা বলবো না।
আমার চোখের সামনে আসলো, ফেসবুকের মধ্যে গান গাইতেছে।
আমার চোখের সামনে আসলো, ফেসবুকের মধ্যে গান গাইতেছে।
কি গাইতেছে বলবো নাকি?
বলবো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ?
আমার মরণ কালে ডুলবাসি বাজায় দরবারি বায়ো, আমার মরণ কালে ডুলবাসি বাজায়।
আমার মরণ কালে ডুলবাসি বাজায় দরবারি বায়ো, আমার মরণ কালে ডুলবাসি বাজায়।
কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই,
কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই,
কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার গাউসে পাকের গুণগীতি গায় দরবারি বায়ো, আমার মরণ কালে ডুলবাসি বাজায়।
কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার গাউসে পাকের গুণগীতি গায় দরবারি বায়ো, আমার মরণ কালে ডুলবাসি বাজায়।
জুরে জুরে কন্যা উজুবিল্লাহ।
জুরে জুরে
এমন মার্কা মুসলমান বাংলার জমিনে কিছু আছে না নাই? পরিষ্কার ভাবে শুনে নেন, আল্লাহর কোরআন মানা যেরকম ফরজ, আল্লাহ রসুলের সহি সহি হাদিসগুলো মানাও ঠিক সেই রকম ফরজ। কারণ সহি হাদিসগুলো আল্লাহর কথা, সহি হাদিসগুলো কোরআন যেরকম আল্লাহর কথা, সহি হাদিসগুলো ঠিক সেরকম আল্লাহর কথা। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া আনিল হাওয়া ইন হুয়া ওয়াহয়ুন ইল্লা ইউহা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথা না বলতেন ওই কথা ওহির আকারে না বলতেন, ওই কথা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেন না। তার মানে হলো এই কোরআন হলো কথা আল্লাহর, ভাব আল্লাহর, আর হাদিসটা হলো ভাব আল্লাহর, কথা হলো আমার নবীর। এটার নাম হলো হাদিস, ঠিক কিনা জোরে কোন? ও মুসলমান, লোকটা যে বলল মরণকালে ডুলবাসি বাজায়, কালিমা কালামের দরকার নাই, এর দ্বারা আল্লাহ পাক আল্লাহ রসুলের হাদিসকে অস্বীকার করা হয়েছে, ঠিক কিনা জোরে কোন? আল্লাহর রসুল বলেছেন, লাকিনু ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। তোমাদের মৃত্যুর পথযাত্রী যারা হবে তাদের কাছে বৈশা বৈশা তোমরা কালেমার তালকিন করো। জোরে বলেন কি করো? মুমূর্ষু ব্যক্তির কানের কাছে পড়তে হবে সূরা ইয়াসিনের তেলাওয়াত, কোরআনুল কারীমের তেলাওয়াত, কালেমা জোরে জোরে তার কানের কাছে পড়তে হবে। এটা আল্লাহ রাসূলের হাদিসের দ্বারা বর্ণিত হুকুম। কিন্তু সে বলতেছে কালিম কালামে কালিমা কালামের কিছুই দরকার নাই, তার মানে আল্লাহ রাসূলের হাদিসকে অস্বীকার করেছে। তাহলে তার ঈমান আছে না গেছে? ও মুসলমান, গান গেয়েছে, গান কথাটা যেহেতু এসেই পড়েছে, গানের ব্যাপারে দু চারটা কথা বললে আপনারা বেজার হবেন নাকি? কি বলেন, বেজার হবেন নাকি? বেজার হবেন নাকি? কিতাবের নাম হচ্ছে আদ-দুররুল মানসুর। আদ-দুররুল মানসুর মানসুর ফতোয়ার, হানাফি ফতোয়ার, হানাফি মাযহাবের ফতোয়ার কিতাব। দুররে মানসুরের মধ্যে হাদিস এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতিমাউল মালাহি মাসিয়াতুন, গানের মজলিস হলো গুনাহের জায়গা। জোরে কোন কিসের জায়গা? আর একটু জোরে কোন কিসের জায়গা? ও মুসলমান, এমন একটা প্রমাণ কি কেউ দেখাইতে পারবেন নাকি যে হুজুর লোকটা তো গান শুনতে শুনতে তাহাজ্জুদওয়ালা হয়ে গেছে? একটা আছে নাকি? পারলে দেখান। ইজতিমাউল মালাহি মাসিয়াতুন ওয়াল জুলুসি আলাইকা ফিসকুন, গানের মজলিসে বসা হলো ফাসিকি, ঠিক কিনা জোরে কোন? ঠিক কিনা জোরে কোন? ও মুসলমান, ওয়াত্তালাজ্জুজু বিহা কুফরুন, গান শুনে মজা নেওয়া নেওয়া হলো কুফরি।
কুফরি যেই ব্যক্তি করে তার ঈমান থাকে নাকি? মুসলমান, আমির উদ্দিন নামে একটা বাউল বাংলাদেশে এখনো আছে, সে এখনো মরে যায় নাই, লন্ডন চলে গেছে। সে গান গাইতো, আর বাংলাদেশের অনেক মুসলমান মুরব্বীরা শুইনা শুইনা চোখের পানি ফালতো। কেউ যদি গান শুনে শুনে মজা নেয়, এটা হলো কুফুরি। অনেক মুরব্বীরাই বলে গানের ভিতরেও তো কিছু আছে, যদি না থাকতো তাহলে মানুষে শুনতো নাকি? বলে কি বলে না? এগুলো হলো কুফুরি কথা, এর থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? আর একটু দূরে কোন দরকার আছে না নাই? মুসলমান, এই গেল এক নাম্বার। দুই নাম্বার, যেই কারণে ঈমান নষ্ট হয়ে যায়, এটার নাম হলো শিরিক। নাউজুবিল্লাহ কোন। ও মুসলমান, শিরিক কেমনে হয়? এই বাঙালিদের দ্বারা শিরিক হয় কি হয় না? মনে করেন এক ব্যক্তি চাকরি করে ঢাকাতে, ষাট সত্তর হাজার টাকা বেতন পায়। একদিন অফিসের মধ্যে গিয়া মন খারাপ কইরা বসে আছে। তার কলিগ বলতেছে, দোস্ত মন খারাপ কেন? কয়, বাইরে বিয়ে করেছি দশ বছর হয়ে গেছে, টাকা পয়সা তো আল্লাহ কম দেয় নাই, ঢাকাতে একটু বাড়িও কিনেছি, একটা গাড়িও করেছি, একটা বাড়িও করেছি, একটা গাড়িও গাড়িও কিনেছি, বিয়ে করেছি দশ বারো বছর হয়ে গেছে, এখন একটা সন্তানের মুখ দেখতে পারি নাই। আল্লাহর কাছে কত চেয়েছি, কত হুজুরদের কাছে গিয়েছি, মসজিদে গিয়ে দোয়া করেছি, কোনো কাজ হয় না। এবার দেখেন বন্ধু বন্ধুরে পরামর্শ দেয়, পরামর্শ দেয়, এর জন্য মন খারাপ করার দরকার আছে নাকি? পাসপোর্ট ভিসা করো, স্বামী স্ত্রী মিলিয়া পাসপোর্ট করো, ইন্ডিয়ার ভিসা লাগাও, ইন্ডিয়াতে চলে যাও, খাজা বাবার দরবারে যাও, সন্তান পাইয়া যাইবা। নাউজুবিল্লাহ, আসতে কোন শয়তান শুনলে তো মাইন্ড করবে। খাজা বাবার দরবারে গেলে কি সন্তান পাওয়া যায় নাকি? সন্তান দেওয়ার মালিক কে? আর একটু জোরে বলতে হবে কে? আকাশ বাতাস মুখরিত করে চিৎকার দিয়ে বলেন কে? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাব্বিযু ইনাসাহু আও ইউযাব্বিযুহু যুকরানা ওয়া ইনাসা আও ইয়াজআল লাহু আকিমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন, যাকে ইচ্ছা মেয়ে সন্তান দান করেন, যাকে ইচ্ছা ছেলে ও ছেলে মেয়ে উভয়টা দান করেন, যাকে ইচ্ছা ছেলেও দেন না মেয়েও দেন না, বন্ধ করে রেখে দেন। কারণ সকল সকল কিছুর মাল সন্তান দেওয়ার মালিক জোরে বলেন কে? সন্তান দেওয়ার ক্ষমতা কেবলমাত্র আল্লাহর, ঠিক কিনা জোরে কন? খাজা বাবার দরবারে গেল, গিয়া সন্তান চাইল, শিরিক করে ফেললো। শিরিক করলে ইমানটা আছে না গেছে? ও মুসলমান, এরকম শিরিকের বহু উদাহরণ আছে। আমার ভাইরা, আমাদের দেশের নেতা নেত্রীরা একটা কথা বলে, বলবো নাকি? রাগ করবেন নাকি? আপনারা রাগ করবেন নাকি? সকল ক্ষমতার মালিক হলো জনগণ। নাউজুবিল্লাহ। আসতে কোন শয়তান শুনলে তো মাইন্ড করবে, চিৎকার দিয়ে কোন নাউজুবিল্লাহ। সকল ক্ষমতার মালিক জুড়ে বলেন কে? সার্বভৌমত্বের মালিক জুড়ে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইমরানের ভিতরে ফতোয়া দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশা ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির মানে হলো সকল ক্ষমতার মালিক হলেন আল্লাহ। কারণ আল্লাহ কোরআনে ফতোয়া দিয়েছেন সকল ক্ষমতার মালিক আল্লাহ। ও মুসলমান, তাহলে আমাদের নেতা নেত্রীরা যদি বলে, কেউ যদি বলে সকল ক্ষমতার মালিক জনগণ, তাহলে তাদেরকে আমরা সঙ্গে সঙ্গে বলবো, ও নেতাজি এই কথা বলবেন না, আল্লাহর কোরআনের সাথে সাংঘর্ষিক কথা বলেন। আল্লাহ সকল ক্ষমতার মালিক জুড়ে বলেন কে? ও মুসলমান, তাহলে ওই যে সার্বভৌমত্বের মালিক সংবিধানে থাকার কারণে, সার্বভৌমত্বের মালিক গঠনতন্ত্রের মধ্যে থাকার কারণে জামায়াত ইসলামী নিবন্ধন বাতিল করেছিল, এটা কি বৈধ ছিল নাকি অবৈধ ছিল? এটা বৈধ ছিল না, ওইটা ছিল ক্ষমতার অপব্যবহার। অমুসলমান, পৃথিবীর সমস্ত পৃথিবীর সমস্ত ইসলামী স্কলারগণ এ বিষয়ে একমত, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলাকে সার্বভৌমত্বের মালিক না মনে করে তাহলে তার ঈমান থাকবে না। আমরা কি বলি? সর্বময় ক্ষমতার মালিক জোরে বলেন কে? আরো আওয়াজ করে বলুন কে? মুসলমান, আল্লাহর আইন যদি কেউ অস্বীকার করে তাহলে সে কাফের।
মুশরিক হয়ে যায়।
মুশরিক হয়ে যায়।
আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর।
কাদিয়ানীরা চারটা অক্ষর অস্বীকার করার পর করার পরে যদি কাফের হয়ে যায়, আল্লাহ বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার।
কাদিয়ানীরা চারটা অক্ষর অস্বীকার করার পর করার পরে যদি কাফের হয়ে যায়, আল্লাহ বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার।
এই কথা যে এই কথা না মানলে ঈমান থাকার কোনো সুযোগ আছে নাকি?
এই কথা যে এই কথা না মানলে ঈমান থাকার কোনো সুযোগ আছে নাকি?
আরো জোরে কোন সুযোগ আছে নাকি?
আরো জোরে কোন সুযোগ আছে নাকি?
আল্লাহ তাআলা আমাদেরকে আমার এই কথার উপরে আমল করার তৌফিক দান করুন, জোরে কোন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে আমার এই কথার উপরে আমল করার তৌফিক দান করুন, জোরে কোন আমিন।
আমার আজকের আলোচনা থেকে শিক্ষা হলো, জীবন থাকুক আর চলে যাক, খাবার পাই আর না পাই, কোনোদিন শিরিক করা যাবে না, ঠিক কিনা জোরে কোন?
আমার আজকের আলোচনা থেকে শিক্ষা হলো, জীবন থাকুক আর চলে যাক, খাবার পাই আর না পাই, কোনোদিন শিরিক করা যাবে না, ঠিক কিনা জোরে কোন?
আল্লাহ রসুল বলেছেন,
আল্লাহ রাসূল বলেছেন,
লাউ কুতিলতা আও হুররিকতা, যদি তোমাকে হত্যাও করা হয়, যদি তোমাকে আগুনে পুড়িয়েও ফেলা হয়, তারপরেও শিরিক করা যাবে না।
লাউ কুতিলতা আও হুররিকতা, যদি তোমাকে হত্যাও করা হয়, যদি তোমাকে আগুনে পুড়িয়েও ফেলা হয়, তারপরেও শিরিক করা যাবে না।
শিরিকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
শিরিকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
যেই সমস্ত দল আমাদেরকে শিরিক শিক্ষা দেয়, কুফরি শিক্ষা দেয়, এদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই, থাকতে পারে না, ঠিক কিনা জোরে কোন?
যেই সমস্ত দল আমাদেরকে শিরিক শিক্ষা দেয়, কুফরি শিক্ষা দেয়, এদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই, থাকতে পারে না, ঠিক কিনা?